আমরা অতটুকুনি প্রচার করব যেই উৎস কোরআন এবং সহিহ সুন্নাহ যতখানি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট থেকে অবতীর্ণ হয়েছে। আমাদের এখতিয়ার নেই, নিজস্ব কোনো ক্ষমতা নেই, মানবরচিত কোনো কথা, মানবরচিত কোনো বিধান, মানুষের তৈরি করা কোনো নীতি মতবাদকে প্রচার প্রতিষ্ঠা করার। আমরা যেই কথা বলে মানুষকে দাওয়াত দিব সেটা কোরআন হাদিসে থাকতে হবে। যেই আমলটা আমরা সম্পাদন করব সেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেওয়া হতে হবে। আমরা কথা বলতে গিয়ে যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথার উল্টা বলি, তাহলে বিচারের মাঠে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, কুলিল হাক্কু মির রাব্বিকুম ফামান শাআ ফালিউমিন ওয়া মান শাআ ফালিয়াকফুর ইন্না আ'তাদনা লিয-যালিমিনা নারা। আল্লাহ বলছেন, মুহাম্মদ তুমি এইভাবে বলো, হক আসে তোমাদের প্রতিপালকের পক্ষ থেকে, অতএব যার ইচ্ছা হয় সে ঈমান আনুক, বিশ্বাস আনয়ন করুক, যার ইচ্ছা হয় সে প্রত্যাখ্যান করুক। তবে যারা কোরআন সুন্নাহকে প্রত্যাখ্যান করবে এরা হবে জালেম, এদের জন্য অগ্নি প্রস্তুত করে রাখা হয়েছে। অত্র আয়াত প্রমাণ করে হক সত্য আসে আল্লাহর পক্ষ থেকে, মানুষের তৈরি করা কোনো ইজাম মতবাদ সত্যের চূড়ান্ত সন্ধান দিতে পারে না। কেন? মানুষের বিবেক বুদ্ধির ভিতরে ত্রুটি আছে, আল্লাহর সিদ্ধান্তের ভিতরে কোনো ত্রুটি নাই। মানব রচিত যত বিধান, ইজম মতবাদ, আদর্শ তৈরি হয়েছে তার ভিতরে ত্রুটি আছে। আর আল্লাহর পক্ষ থেকে যেই কোরআন হাদিস নাজিল হয়েছে তার ভিতরে ত্রুটি নাই। এই জন্য আমাদেরকে প্রচার করতে হবে কোরআন এবং সহিহ হাদিস, যেটা আল্লাহর পক্ষ থেকে অবতীর্ণ হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, তুমি প্রচার করো আমার পক্ষ থেকে যেটা নাজিল হয় সেইটা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তার দ্বীন প্রচার প্রতিষ্ঠা করার জন্য তাগিদ করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, উদউ ইলা সাবিলি বিল হিকমাতি ওয়াল মাউইজাতিল হাসানা, তুমি তোমার প্রতিপালকের দিকে মানুষকে দাওয়াত দাও, তোমার প্রতিপালকের দিকে মানুষকে ডাকো জাগ্রত জ্ঞান, উত্তম উপদেশের মাধ্যমে, হিকমার মাধ্যমে। ওয়াজাদিলহুম বিল্লাতি হিয়া হাসান, মানুষের সাথে তর্ক বিতর্ক করো, মানুষের প্রশ্নের উত্তর দাও সুন্দর পন্থায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দাওয়াত দিতে বলেছেন, দ্বীনের দাওয়াত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ালতাকুম মিনকুম উম্মাহ, তোমাদের মধ্যে একটি জাতি থাকা উচিত, ইয়াদউনা ইলাল খায়র, যারা মানুষকে কল্যাণের দিকে দাওয়াত দিবে, ইয়ামুরুনা বিল মারুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার উলাইকা হুমুল মুফলিহুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, তোমাদের মধ্যে একটি দল থাকা উচিত, একটা উম্মাহ থাকা উচিত, যারা মানুষকে কল্যাণের পথে দাওয়াত দিবে, যারা ভালো কাজের আদেশ করবে, যারা মন্দ কাজের নিষেধ করবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, কুনতুম খায়রা উম্মাত উখরিজাত লিন্নাস, তোমরাই উত্তম জাতি, তোমাদেরকে বাহির করা হয়েছে। তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, যাতে তোমরা ভালো কাজের আদেশ করো, মন্দ কাজের নিষেধ করতে পারো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানব জাতিকে বলছেন, তোমাদের ভিতরে একটা জাতি থাকা উচিত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসলিম জাতিকে বলছেন, তোমরাই উত্তম জাতি, যারা মানুষকে কল্যাণের দিকে ডাকবে। তোমাদেরকে মানুষের ভিতর থেকেই বাহির করা হয়েছে, যাতে করে ভালো কাজের আদেশ করতে পারো, মন্দ কাজের নিষেধ করতে পারো। আমরা যারা এখানে আছি প্রত্যেকেই দায়ী, আমাদেরকে দ্বীনের দাওয়াত দিতে হবে। আব্দুল্লাহ বিন আমর রাদিয়াল্লাহু আনহু বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়াত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমার পক্ষ থেকে একটি আয়াত যদি জানা থাকে সেটা প্রচার করো।
সেটা প্রচার প্রসার করো। হাদিস ওয়ান বানি ইসরায়েল, বানি ইসরায়েলের কিচ্ছা কাহিনী বলো, বানি ইসরায়েলের বিষয়, বানি ইসরায়েলের কথাগুলি তোমরা বলো। ওয়ালা হারাজ, তাতে দোষের কিছু নাই। মান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান ফালিয়াতাবাও মাকআদাহু মিনান নার। তবে আমার নামে কেউ হাদিস বলতে গিয়ে যদি আমার ওপরে মিথ্যা চাপিয়ে দেয়, আমার নামে বলতে গিয়ে যদি কেউ ইচ্ছা করে মিথ্যা কথা বলে দেয়, তাহলে তার জন্য থাকার জায়গা জাহান্নাম। উল্লেখিত বুখারীর হাদিস প্রমাণ করে আমরা প্রত্যেকেই দায়ী, আমাদেরকে কোরআন সুন্নাহর দাওয়াত দিতে হবে। যে যতটুকুন জানেন ততটুকুন মানুষের নিকটে কোরআন সুন্নাহ প্রচার করতে হবে। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তবে প্রচার করতে গিয়ে যদি আমার নামে মিথ্যা হাদিস বলে দাও, তাহলে প্রচার করতে গিয়ে যদি আমার নামে মিথ্যা হাদিস বলে দাও, তাহলে তোমাদের থাকার জায়গা আবাসস্থল হবে জাহান্নাম। তার মানে আমি যেটা প্রচার করব জানাতে কমতি থাকতে পারে, একটা মানুষের সব জানা নাও থাকতে পারে, এটাই স্বাভাবিক, সব জানবে না। তবে যতটুকুন জানতে হয়, যতটুকুন জানা আছে সেটা যেন সঠিক জানা হয়, সেটা যেন বিশুদ্ধ জানা হয়। আমি একটা হাদিস জানি, সেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, একটাই জাতির সামনে প্রচার করব। আমি 10টা হাদিস জানি, আমি 10টাই জাতির সামনে প্রচার করব। কিন্তু আমি জানতে গিয়ে অনেক জানি, কিন্তু জানার ভিতরে যদি ভুল থাকে, আমি অনেক হাদিস জানি, হাদিসের ভিতরে যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে বানোয়াট হাদিস চালিয়ে দেই, তখন আমার জান্নাতের বদৌলতে, জান্নাতের বিপরীতে আমার আবাসস্থল হবে জাহান্নাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যতটুকুন জানা আছে সেটাই বলো, সব জানলে বলা যাবে না, জানার ভিতরে শুদ্ধ অশুদ্ধ আছে। আমি যে হাদিসটা বলবো সেটা যদি সঠিক হয় সেটাই বলতে হবে, আমি যেটা বলতে চাচ্ছি সেটা যদি ব্যাঠিক হয় তাহলে বলা যাবে না। আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে যখন কোনো হাদিস বলবো সেটা যদি সঠিক হয় তাহলে সেটা বলা যায়, আর যদি ব্যাঠিক হয় তাহলে সেটা বলা যাবে না। আমি যদি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে বানোয়াট হাদিস বলে চালিয়ে দেই তাহলে আমার আবাসস্থল হবে জাহান্নাম। উল্লেখিত হাদিস প্রমাণ করছে যার যতটুকুন জানা আছে সেটা প্রচার করতে হবে, এটা এক নাম্বার। দুই, যে যতটুকুন জানবেন সেটা শুদ্ধ না বিশুদ্ধ এটা যাচাই করে জানবেন। কেন? আমি যখন বলছি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন অমুক এই একটা হাদিস, অথচ সেটা যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বলা না থাকে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে মিথ্যা হাদিস চালিয়ে দিলে, বলে দিলে আমার পরিণাম হবে জাহান্নাম। এই জন্য আমি যেটা জানছি সেটা যেন সঠিক জানা হয়, আমি যেটা বলছি সেটা যেন সঠিক বলা হয়। আবু সায়েদ খুদরি রাদিয়াল্লাহু আনহু বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান রা মিনকুম মুনকারান ফালুগাইয়িরু বিয়াদিহি, তোমাদের ভিতরে কেউ যদি ইসলাম বিরোধী কোনো কার্যক্রম দেখো, সে যেন হাত দিয়ে বাধা দেয়। দেশের সরকার উনি যদি ইসলাম বিরোধী কোনো কাজ দেখে তাহলে প্রশাসন দিয়ে হাত দিয়ে বাধা দিবে। ওয়াইল্লাম ইয়াস্তাতে, যদি এতে সক্ষম না হয় তাহলে সে যেন মুখ দিয়ে প্রতিবাদ করে। ফাবিলিসানিহি, সে যেন কথা দিয়ে প্রতিবাদ করে। ওয়াইল্লাম ইয়াস্তাতে ফাবিকালবিহি, এতেও যদি সে না পারে, পরিবেশ যদি ঘোলাটা হয়, তাহলে অন্তর থেকে ঘৃণা করবে। দাওয়াতের তিনটি স্তর। যারা প্রশাসনিক ক্ষমতায় আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে বলছেন, যদি ইসলাম বিরোধী কোনো কাজ সমাজে হয়, প্রশাসন দিয়ে হাত দিয়ে বাধা দাও। এই ক্ষমতা যদি না থাকে অন্তত মুখে প্রতিবাদ করো, ভালো কাজের আদেশ করো, মন্দ কাজের নিষেধ করো। মুখেও যদি বলার ক্ষমতা না থাকে অন্তত অন্তর দিয়ে ইসলাম বিরোধী কাজকে ঘৃণা করতে হবে। এটাই একটা দাওয়াত। এরপরেও প্রত্যেককে দাওয়াত দিতেই হবে। বলছিলাম, আবু বাকরা রাদিয়াল্লাহু আনহু বলছেন, খাতাবানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াওমান নাহার। দাওয়াতি কাজ এটা যে কত গুরু দায়িত্ব, কত বড় দায়িত্ব। বিচার মাঠে প্রত্যেক নবীকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিজ্ঞাসা করবেন, আমি যেই দিন দিয়ে তোমাদেরকে পৃথিবীতে প্রেরণ করেছিলাম সেই দিনের ঠিকমতো প্রচার তোমরা করেছিলে কিনা। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াউমুন নাহার কুরবানির দিনে বিদায় হজের ভাষণে তিনি সাহাবীদেরকে উদ্দেশ্য করে বলছেন, সাহাবারা আলা হাল বাল্লাগতু, তোমরা কি সাক্ষ্য দিচ্ছ, তোমরা কি সহমত পোষণ করছ আমি আল্লাহর দিন পরিপূর্ণভাবে মানুষের নিকটে পৌঁছিয়ে দিয়েছি, আমি দিনের ব্যাপারে কোনোটা গোপন রাখিনি, আমি দিনের ব্যাপারে কোনোটাকে আড়ালে রাখিনি, আমি আল্লাহর দিন ভিতর বাহির স্পষ্ট করে দিয়েছি আমার উম্মতের জন্য। এতে কি তোমরা একমত? তারা বলছেন হ্যাঁ, আমরা স্বীকৃতি দিচ্ছি, আপনি দিনের ব্যাপারে কিছু গোপন রাখেননি। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল্লাহুম্মা শাহাদ, আল্লাহ তুমি সাক্ষ্য থাকো, ফালু বাল্লিগিস শাহিদিল গায়েব। এরপরে তিনি বললেন, সাহাবীগণ, তোমরা যারা আমার এই কথা শুনলে, এখানে যারা অনুপস্থিত তাদেরকেও শুনিয়ে দিও যে আমি আল্লাহর দিন প্রচার প্রতিষ্ঠা করতে গিয়ে কিছু গোপন রেখে যাইনি। আমি কোরআন এবং সহিহ সুন্নাহর প্রত্যেকটি দিক বিভাগ প্রচার করে গেছি, কোনোটা গোপন করে যাইনি। বলছিলাম, আল্লাহর দিনের দাওয়াত দেওয়া এটা গুরু দায়িত্ব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমাকে তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিনের দাওয়াত দিতে বলেছেন, আমার যারা উম্মাত এদেরকেও দিনের দাওয়াত দিতে বলেছেন। আল্লাহ বলছেন, তুমি এইভাবে বলো, আনা ওমানিত্তাবানি, আমি এবং আমাকে যারা অনুসরণ করে।